নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ পাঁচই ফেব্রুয়ারি কবি, লেখক, প্রাবন্ধিক, রবীন্দ্র গবেষক শঙ্খ ঘোষের জন্মদিন। ওনার জন্মদিনে ওনার কবিতা পাঠের মাধ্যমে আমার প্রিয় কবিকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। কবিতাটিতে যাওয়ার আগে কবিতাটির প্রেক্ষাপট নিয়ে কিছু কথা তুলে ধরছি। উনিশশো বাহান্ন সালে কোচবিহারের খাদ্য আন্দোলনের প্রেক্ষাপটে পুলিশের গুলিতে মারা যান কিছু সংখ্যক আন্দোলনকারী। তার মধ্যে সবথেকে ছোট তরুণী, তার বয়স ষোলো। এরকম আরো অনেক তরুণ তরুণীর মৃত্যু কবিকে ভেতর থেকে অস্থির করে তোলে। তার ক্ষুরোধার কলমে প্রতিবাদ জানিয়ে লিখলেন দিনগুলি রাতগুলি কাব্যগ্রন্থের একটি কবিতা, Jamunabati. One more unfortunate, weary of breath, rashly importunate, gone to her death. নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নোটন নোটন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দি, কি করে যে ভাত দি, হায় হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব হায়। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে। দুপারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি। বর্গিনা টর্গিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা দেখছো না হামলায়, যাসনে ও হামলায় যাসনে। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জ্বলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা। চলল মেয়ে রণে চলল, পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে। চলল মেয়ে রণে চলল, নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুর গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে, নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে।